2।
আমি এসে গেছি হুজুর, আমি এসে গেছি। আমি জানতাম সে ফিরে আসবে। আমাকে ক্ষমা করবেন, পথে আমার ঘোড়াটা ব্যথা না পেলে আমি ঠিক সময়ে আসতে পারতাম। এবার আমার জামিনদারকে মুক্তি দিয়ে দিন আর আমার মৃত্যুদণ্ড কার্যকর করে আমাকে পবিত্র করেন।
হে যুবক, তুমি জানো তোমাকে মৃত্যুদণ্ড দেয়া হবে, তারপরেও কেন তুমি ফিরে এলে?
আমি ফিরে এসেছি কারণ আমি কিয়ামতের দিন খুনি হিসেবে আল্লাহর সামনে দাঁড়াতে চাই না। আমি ফিরে এসেছি কারণ কেউ যেন বলতে না পারে একজন মুসলমানের বিপদে আরেক মুসলমান এগিয়ে এসে নিজেই বিপদে পড়ে গেছে।
তোমার সততা আর ঈমান দেখে আমি মুগ্ধ। যদি তোমাকে সাহায্য করার উপায় আমার থাকতো।
হুজুর, আপনি তাকে মুক্ত করে দিন, আমরা তার উপর থেকে আমাদের অভিযোগ তুলে নিলাম।
কিন্তু তোমরা কেন তাকে ক্ষমা করে দিচ্ছ বলবে?
কারণ আমরা চাই না কেউ ভবিষ্যতে কোনোদিন বলুক এক মুসলমান অনাকাঙ্ক্ষিত ভুল করে নিজের ভুল স্বীকার করে ক্ষমা চাওয়ার পরও অন্য মুসলমান তাকে ক্ষমা করেনি। তাই আমরা এই যুবককে ক্ষমা করে দিলাম।
আলহামদুলিল্লাহ, তোমাদের এই উদার মনোভাব দেখে আমি আজ যার পর নাই খুশি হয়েছি।
আলহামদুলিল্লাহ।